হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো, আর আমরা খুব ভালো আছি গরমের মধ্যে। তো চলো, আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে একটা নতুন ভিডিওর সাথে তোমাদের আরও একবার welcome. এখন বাজে হচ্ছে সকাল প্রায় 10টার মতো বাজে, আর সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন তো আমের সিজন, সেই কারণে এখন ওই সকালবেলাটাই দুধ দিয়ে দুধ মানে আম দিয়ে দুধ দিয়ে ভাত দিয়ে খাই। তো আর কদিন পরে তো আম পাওয়া যাবে না, পাওয়া যাবে মানে গাছের আম পাওয়া যাবে না, নিজেদের গাছের আম। তো যাই হোক, আজকে হচ্ছে মা আসবে, আর 10টা বাজে, মা অলরেডি বেরিয়ে পড়েছে। তো মোটামুটি 11টার মধ্যে হয়তো আশা করছি চলে আসবে। আর মোটামুটি রান্নাবান্না করে রাখছি, কেননা মা এসে আবার ওই ঝামেলার দরকার নেই, মা আসবে কখন আর আবার রান্না করবে কখন। তো এমনি তো মা আসলে তো রান্নাবান্না সব কিছু মাই করে, কাটাকুটি। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
তো দেখি একটু পরে ইঞ্জিন ভ্যানের আওয়াজ হচ্ছে, তো ভাবলাম ইঞ্জিন ভ্যান যখন এসছে তাহলে ঠিক বাসই এসছে, তার কারণ মাঝখানের একটা দিন রয়েছে শনিবার হাতে। তো হ্যাঁ, দেখি বাস এসছে। আর এই দেখো এখানে চালের বস্তা রাখা আছে, মানে এটা অবশ্য আগে আনা। আর এই হলো ত্রিপল, তারপরে কাপড় ঠাপড় যেগুলো আর কি মানে প্যান্ডেল করতে লাগবে, তো সেইগুলোই আর কি এনে দিয়েছে। তারপরে দেখো আমি চলে আসলাম এখন রান্না করতে। সকালবেলা তো উচ্ছে ভাজা আর পাট শাক ভাজা করেই রেখেছিলাম, আর এখন করব হচ্ছে ডিমের ঝোল। ভেবেছিলাম মাছ করব, কিন্তু মাছ তো মানে যেদিন দরকার সেদিন আসেই না, তো আজকেও আসেনি তেমন, সেই কারণে আর কি ডিম করা হবে। আর মা আসার আগেই করব। আর এদিকে দেখো বাঁশ ফেলছিল যখন, তখন না সত্যি বুকের ভেতরটা কেমন একটা করে উঠছিল, কারণ প্রত্যেকটা নারীর জীবনে কিন্তু এই দিনটা খুবই স্পেশাল। তো আমি ঘরে মানে কেঁদেও ফেলেছি বাঁশের আওয়াজে, মানে বাঁশ ফেলার আওয়াজে। তো এখানে দেখো বাঁশ ফেলছে। আর হলো আজকে বিকালে আসবে প্যান্ডেল করতে, আজকেই মানে প্যান্ডেল করে রেডি করবে, যেহেতু বেশি তো না, মানে সাদের প্যান্ডেল আর কত বড়ই বা করে। তো যাই হোক, অবশ্যই আবার প্যান্ডেলটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এখন চলে এসেছি হচ্ছে আমি রান্নাঘরে, এখন মশলাটা করে নেব। গরমে কারেন্টের যা অবস্থা হয়, এই আসছে এই যাচ্ছে, তাই জন্য ভাবলাম আগে চলো, আর এমনিতে তো রান্নাটা করবোই, সেই কারণে আর কি মিক্সিটা বার করে মশলাটা করছি। তো দেখা যাক, এই গরমের মধ্যে আমি আর পেরে উঠছি না গাইস, কী করব, গরমটা যে কবে কমবে সেটাই আমি এখন ভাবছি। আর আমি এখন প্রচণ্ড হাঁপিয়ে যাই মানে গরমের জন্য। তো যাই হোক, চলো এখন ডিম ছুলে নিচ্ছি। তো রান্নাবান্না কমপ্লিট করে চলে গেছিলাম একটু রাস্তায়, কারণ মানে মা যেহেতু আসছে তোমাদের তো বলেইছি। তো দেখো আগে মানে আমি এসেই দেখি একটা বাস চলে গেল, তো মা আগের বাসটা পায়নি, ফাইনালি মা এই বাসটা পেয়েছে আর চলেও এসছে। তো এখন তোমার ভীষণ মজা। তো তারপরে মা আসার পরে আর কি আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তারপরে চলে গেছিলাম স্নান করতে, আর মা আসতে প্রায় 11:30টার বেশি বেজে গেছিলো। তো স্নান টান করে এসেছি, আর এখন খাবো। তো খাওয়া দাওয়া করে শুয়ে রয়েছি, এমন সময় আর কি প্যান্ডেলের লোক এসছে। যেহেতু বললাম বিকালে প্যান্ডেল করবে, তো সেই প্যান্ডেল করার লোকই এসছে। আর দেখো পুরো প্যান্ডেল কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদের একটু প্যান্ডেলটা দেখিয়ে নিই। ভেবেছিলাম কি বিকাল বিকাল একটু প্যান্ডেলটা দেখাবো ঘুরিয়ে, কিন্তু সেটা আর মানে কী বলবো মনেই নেই।
তো চলো যাই হোক, এখন একটু মোবাইলের ফ্ল্যাশটা অন করে তারপরে তোমাদের দেখাই যে প্যান্ডেলটা কেমন হয়েছে। প্লাস তোমরা পরে তো দিনের বেলায় দেখতেই পাবে যে প্যান্ডেল কেমন হয়েছে না হয়েছে। তারপরে সন্ধ্যাবেলা চলে আসলাম এখন চুল বাঁধতে। আর চুল বাঁধার পরও এখন একটা কাজ রয়েছে, ভাবলাম সেটা আজকেই করি। ভেবেছিলাম যে আগামীকাল করব। তো কাল যেহেতু শনিবার, কানের তো সোনা খুলতে নেই শনি মঙ্গলবার, তো সেই কারণে আজকেই আমি কানেরটা মনে করে পাল্টেছি, নাহলে আমার মনের অবস্থা এত খারাপ মনেই থাকতো না। আর এখন করবো হচ্ছে মেহেন্দি, কারণ এই অবস্থায় এতক্ষণ বসে বসে মেহেন্দি করা আমার পক্ষে অসম্ভব। আর যা পেরেছি মানে এই অবস্থাতে আর কি ততটুকুই যথেষ্ট, আর অসম্ভব আমার দ্বারা এভাবে বসে করা। তো যাই হোক, দেখো চলে আসলাম পরদিন সকালে। সকালে ডেকোরেটিভের সব মালপত্র আর কি, মানে এই যে কড়া, গামলা, তারপরে কী বলে ওগুলো, ডেক ফেক, এগুলো সব দিতে চলে এসেছি। আর তোমার দাদাভাই আজকে ছুটি নিয়েছে, না হলে বাজারঘাট করা তো কে করবে আর। তো এখানে এই যে যেহেতু শনিবার করে আমাদের এখানে হাট, তো হাট থেকে আর কি লেবু, আম, তারপরে পেঁয়াজ, রসুন, আদা যা যা লাগবে আর কি, মোটামুটি পটল, এগুলো সব কিছু বাজার করা হয়েছে। যেহেতু পটল চিংড়ি করা হবে, তো সেই কারণে আর কি পটল আনা হয়েছে।
গাইস কি কষ্ট, এখন বুঝতে পারছি যে একটা নিজের বাড়িতে অনুষ্ঠান হওয়া সেটা একটা কতটা চাপের ব্যাপার। এই ফার্স্ট টাইম ধরো নিজের উপর দিয়ে একটা অনুষ্ঠানের চাপ মানে ধকল যাচ্ছে। হ্যাঁ, পুরোটা দখল আমার উপর দিয়ে না, তবু যতটুকু আর কি নেওয়া যায়, নিতে পারছি আর কি ততটুকু। বেশিরভাগ তো রয়েছে তোমার দাদা ভাই, কারণ সব কিছুই হচ্ছে ও। আর এই যে কি গরম, বাপরে বাপ, অসহ্য গরম। মা করছে রান্না, মানে ওই বাড়ির মা করছে রান্না, এই বাড়ির মা উঠোন টুঠোন সব ঝাটফাট দেওয়া, গাছ টাছ ডাল ফাল কাটাকুটি এইসব চলছে। তো চলো এখন করবো স্নান। এখন বাজে হচ্ছে 1টা। চলো পরে আবার দেখা হচ্ছে।
অনেকক্ষণ পর আবার এলাম, এখন প্রায় 7:30 8টা মতো বাজে। আর হচ্ছে তোমার দাদাভাই গেছে একটু বাজারের দিকে, আর দিদি আর জামাইবাবু এসছে, যেহেতু একটু বাজারঘাটের ব্যাপার রয়েছে। আর আমি এখানে যে ফয়েল বেলুনসগুলো হয় বেবি শাওয়ারের ডেকোরেশনের জন্য, সেগুলোই আর কি ফোলাচ্ছি ডেকোরেট করার জন্য। তো যাই হোক চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, মানে আমার সাধের ভিডিওতে, সাধের দিন। জানি না আমি দিতে পারবো কি না, তবে আমি আগেই বলে রাখছি আমি পারবো না, আমি জানি। তো যাই হোক চলো, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।